বুকের মধ্যে বৃষ্টি নামে নৌকা টলমল কুল ছেড়ে আজ অকুলে যাই এমন সম্বল নেই নিকটে হয়তো ছিল বৃষ্টি আসার আগে চলচ্ছক্তি হেনে হয়েছে তাই কি মনে জাগে পোড়ো বাড়ির স্মৃতি আমার স্বপ্নে মেশা দিনও চলচ্ছক্তিহীন হয়েছে চলচ্ছুক্তি বৃষ্টি নামল যখন আমি একা ভেবেছিলাম তোমার দেখা হয়তো মেঘে বৃষ্টিতে বা শিউলি গাছের তলে আজানু কেশ ভেজিয়ে নিচ্ছ আকাশ ছেঁচা জলে কিন্তু তুমি বাহিরে মেঘ করে ভারী ব্যাপক বৃষ্টি আমার বুকের মধ্যে ছরে ভারী ব্যাপক বৃষ্টি আমার বুকের মধ্যে ঝরে